Hey everyone, good morning. আমি পিঙ্কি। আমার চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে ভোর 6টা মতো। আর দেখেছো ভোরবেলা পরিবেশটা কিন্তু ভীষণ স্নিগ্ধ থাকে। আর আমার এতটাই ভালো লাগে যে কিছুটা সময় আমি একান্ত নিজের মতো করে বারান্দায় গিয়ে কাটাই। আজকে হচ্ছে রবিবার, আজকে আমাদের ঘুরতে যাওয়ার আছে একটা জায়গায়, কিন্তু কোথায় যাচ্ছি এখনই বলবো না, গেলে পরে তোমরা দেখে বুঝতে পারবে যে কোথায় গেছি। বেরোবো যেহেতু রান্নার বিশেষ ঝামেলা করছি না, একটুখানি ডাল আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাব, সেটাই ব্যবস্থা করে নিচ্ছি। আর ঝটপট রান্নাবান্না সেরে ঘর দোর মুছে বাসন মেজে বেরিয়ে যাব। তার জন্য মেয়েকে ঘুম থেকে ডাকছি যে বাবা উঠে স্নানটা করে নে। এদিকে যেখানে ঘুরতে যাব সেখানে নিয়ে যাব একটু চিলি চিকেন, তার জন্য চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে তুলে দিলাম। আর আজকে জানো তো ভীষণ তাড়া, কারণ ওদিকে হচ্ছে বাড়িতে কাজ আর এদিকে হচ্ছে ঘুরতে যাচ্ছি। তার জন্য ঝটপট করে চিকেনটা ম্যারিনেট করে নিয়ে আমরা কি করলাম, একটুখানি চা বসিয়ে দিলাম। আর যেহেতু সানডে, মেয়ের বায়না যে মেয়ে আমাদের সাথে কফি খাবে। তো যাই হোক, বাচ্চা মানুষ, সপ্তাহে একদিন করে আমি কফিটা দিই, জানো তো। সব সময় যদি ওদের ওপর নিজেদের মতবাদটা চাপিয়ে দিই না, ওদের কিন্তু এতে আমরা ক্ষতিই করব। পছন্দটা একটু মাঝে মাঝে আমাদেরও প্রাধান্য দেওয়া উচিত। রান্না বান্না করে রেডি হয়ে দেখো আমাদের গাড়িও চলে এসছে। তা ড্রাইভারদা দাঁড় করিয়ে দিয়েছে গাড়ি, আমি গাড়িতে উঠে পড়লাম। আর এখানে শুধু কিন্তু আমরা একারা না, আমাদের সমস্ত বন্ধুরা মিলে যাচ্ছি। এদিকে দেখো সমস্ত বন্ধুদের যেতে যেতে গাড়িতে নিয়ে নিয়েছি। আর অনেক দিন ধরেই না মেয়েটা খুব বায়না করছিল কোথাও ঘুরতে যাওয়ার জন্য, কারণ এবার যেহেতু ওদের স্কুলের অ্যানুয়াল ডে ছিল, 50 বছর পূর্তি উপলক্ষে পুরো ডিসেম্বর মাস জানুয়ারি মাসের অর্ধেক জুড়ে অনুষ্ঠান হয়েছে। তার জন্য আমাদের আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি জানো তো এবার। তো যাই হোক, বাচ্চাদের আবদারেই চলে গেলাম কোথায়, তোমরা বলো তো এই জায়গাটা কোথায়? আমরা চলে এসেছি কিন্তু বন্ধুরা সায়েন্স সিটি। এবার বাচ্চাদের পছন্দেই সায়েন্স সিটিটা চুজ করা হয়েছিল। আমরা প্রত্যেক বছর শীতেই কোথাও না কোথাও ঘুরতে যাই, শুধু এবছরই একটু যেতে দেরি হয়ে গেল। তবে একটু ঠান্ডাটা বেশি থাকলে মনে আরও বেশি ভালো লাগতো, কারণ এত রোদ ছিল, রোদটা বড্ড গায়ে ফুটছিল। তো যাই হোক, সায়েন্স সিটিতে প্রথমে প্ল্যান ছিল আমরা রোপওয়ে করে ঢুকবো, কিন্তু এত ভিড় ছিল যেহেতু সানডে, রোপওয়ে এন্ট্রি টিকিটটা তো পাইনি, পেয়েছি হচ্ছে নর্মাল এন্ট্রি টিকিট। যাই হোক সেটাতেই ঢুকে গেলাম। আর এদিকে দেখো ঘুরতে এসে সংসারের সমস্ত চিন্তা ভাবনা যেন দূরে রেখে একেবারে আমরাও বাচ্চা হয়ে গেছি। বাচ্চারা তো আনন্দ করছে, তার সাথে আমরা মারা যারা গেছিলাম, বাবারা সবাই ভীষণ আনন্দ করছি। মেয়ে তার বন্ধুরা একেবারে প্লেটারিং অন your হেডতে চলে গেল। এদিকে মেয়ে আর ওর বন্ধুরা মিলে বিভিন্ন যা যা অ্যাক্টিভিটিস রয়েছে সব খেলছে। আর দেখেছো ঘোরাঘুরি কিছুটা কমপ্লিট করে, এত বড় এরিয়া আমরা তো একবারে কমপ্লিট করতে পারবো না, মোটামুটি 2টো বাজতে যায়। তাই ভাবলাম যে সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করে নিই। খাবার দাবারে ছিল চিলি চিকেন, কাশ্মীরি আলুর দম, আর ছিল হচ্ছে চিকেন কষা, তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি। সবাই মিলে এক জায়গায় গেলে আমরা বাইরের খাবার খুব একটা খেতে পছন্দ করি না। আমরা কি করি, প্রত্যেক বন্ধুরা একটা একটা করে দায়িত্ব নিয়ে নিই, তাহলে কি হয় আমাদের কারোর ওপর চাপও পড়ে না, আর একটা বেশ পিকনিক পিকনিক আমেজ তৈরি হয়। এখানে বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি, আর আমরা বন্ধুরা মিলে সব স্যালাড কাটছি। সত্যি কথা বলতে বাড়ির থেকে নিয়ে গিয়ে খাওয়ায় যে আনন্দ আমরা পাই, মনে হয় না কিনে খেলে হয় না। আর কিনে তো সবাই সবার বাড়িতে আজকালকার দিনে খাচ্ছি, আজকাল যা দিনকাল পড়েছে তুমি অনলাইন খাবার অর্ডার করছোই বাড়িতে। তো যাই হোক, এখানে আজকের দিনটা কম করে একটুখানি সবাই মিলে রান্না বান্না করে খাওয়া হোক। খাওয়া দাওয়ার পর আরও একটু ঘুরে এবার আমি একদম বায়না করেছি বরের কাছে যে যদি না রোপওয়ে করে বাড়ি যেতে পারি, আমি তাহলে তোমার সাথে আজকে বাড়ি যাব না, সায়েন্স সিটিতেই থাকবো। অবশেষে রোপওয়ে করে সায়েন্স সিটির দৃশ্য দেখতে দেখতে বাড়ি ফিরলাম। ব্লগটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে তবে এই অবধিই থাক, টাটা।